وصحبه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. বাংলাদেশ মজলিস মুফাসসিরিন ও উলামা বিভাগ কলারোয়া উপজেলা শাখা কর্তৃক আয়োজিত কলারোয়া হাই স্কুল ময়দানে অনুষ্ঠিত এই মহা সমাবেশ সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলোচনা সভা মাহফিল আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি হযরত মাওলানা কামারুজ্জামান, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি শহীদি কাফেলা বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, তালা কলারোয়ার গণমানুষের মাটি ও মানুষের নেতা অধ্যক্ষ মোহাম্মদ ইজ্জতুল্লাহ সাহেব উপস্থিত আছেন। আপনাদের সকলের প্রিয় শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব মুহাদ্দিস রবিউল বাশার, মুহাদ্দিস আব্দুল খালেক, আমাদের প্রিয় ভাই অ্যাডভোকেট কাজী এনামুল হক কিছুক্ষণ আগে বক্তব্য বক্তব্য রাখলেন। আপনাদের সুপরিচিত তাফসীর কারক মুফাসসির কোরআন ডক্টর আবুল কালাম আজাদ আজহারি, মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরাম এবং সামনে আমার প্রিয় ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সাংবাদিক বৃন্দ এবং এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত শুনতে পাচ্ছেন তাদের সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম এবং মুবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সর্বপ্রথম মহান মুনিবের দরবারে শুকরিয়া আদায় করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সারাদিন বৃষ্টির পরে সুন্দর একটি সন্ধ্যা উপহার দিলেন, যে সন্ধ্যায় আমরা শেষ নবী, শ্রেষ্ঠ নবী আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানার জন্য, বোঝার জন্য কিছু কথা শোনার তৌফিক যে আল্লাহ রাব্বুল আলামিন দিলেন, সেই মহান মুনিবের দরবারে বিনয় চিত্তে উদার গলায় শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহ। কত সুন্দর ওয়েদার নাকি বলেন? আলহামদুলিল্লাহ। অনেক গরমের পরে সুশীতল বাতাস, আলহামদুলিল্লাহ। আমরা যে উপস্থিত হলাম এবং এত সুন্দর যে আয়োজন করলেন যারা, তাদেরকে এটা ধন্যবাদ দেওয়া উচিত না? মজলিসুল মুফাসসিরিন যে এত সুন্দর আয়োজন করলেন, এত ভালো ভালো বক্তাদেরকে এবং আমাদের প্রিয় মানুষদেরকে এখানে হাজির করলেন, কথা বলার সুযোগ করে দিলেন, আর আপনাদেরকে বসার ব্যবস্থা করে দিলেন। যে বাংলাদেশ মুফাসসিরিন তাদের সকলকে, আয়োজকদেরকে, আয়োজক কমিটিদেরকে, স্বেচ্ছাসেবকদেরকে, সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ, ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের প্রিয় নবী, শেষ নবী, শ্রেষ্ঠ নবী, আখেরে নবী।